রবিউল মাস শুরু হয়েছে রসুলের প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে চাই কিভাবে রসুল করিম সাল্লাসলাম প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে পারি শুধু রবিউল আউ্বাই কেন এই প্রশ্ন আমাদের বছর জুড়ে হওয়া উচিত রবিউল আউয়াল এলে তোমার এই গান গায় রবিউল আউ্লাল গেলে তোমায় ভুলে যাই এটি আমাদের হওয়া উচিত নয় যাই হোক নবী করিম সাল্লাহ আসলাম প্রতি ভালোবাসা এটা শুধু রবিউল আউ্বাল নয় বছর জুড়ে আমাদের থাকতে হবে এবং এই ভালোবাসাটা আমাদের নাজাতের মূল মন্ত্র প্রিয় নবী সাল্লাহ সাল্লামের প্রতি ভালোবাসার দাবি হিসেবে আমরা দাবিতে আমরা সত্যবাদী হওয়ার জন্য তার অনুকরণ করাটা সবচেয়ে বেশি জরুরি এবং ভালোবাসা বৃদ্ধি করবার জন্য তার সম্পর্কে জানার কোনো বিকল্প নেই আপনি যত বেশি নিবিষে তার আশ্রম সম্পর্কে জানতে পারবেন যত বেশি তার সিরাত নিয়ে আপনি ঘাটাঘাটি করবেন স্টাডি করবেন প্রশ্ন করবেন চর্চা করবেন তত বেশি তার প্রতি আপনি আকৃষ্ট হবেন তত বেশি আপনি তার দিকে ধাবিত হবেন তত বেশি আপনি তার তার প্রতি ভালোবাসা আপনার মধ্যে বৃদ্ধি পাবে কারণ তার গুণা গুণ গুণাগুণ গুণগান যখন আপনি জানবেন তার গুণাবলী তার বৈশিষ্ট্য তার জীবন চরিত্র তার চরিত্রের মাধুর্য এগুলো যত বেশি আপনি জানতে পারবেন তত বেশি আপনি স্বাভাবিকভাবে তার প্রতি অনুরক্ত এবং তার ভালোবাসায় শিখতে হবেন সো তার ভালোবাসা বৃদ্ধি করবার জন্য এই কাজটি করবেন এর বাইরে আল্লাহমাতাল্লাহর কাছে আল্লাহর প্রিয় বান্দাদের ভালোবাসা চেয়ে দোয়া করার শিক্ষাও তিনি দিয়েছেন নবিসাম দিয়েছেন সেটি আপনি পড়বেন আল্লাহমী আস আলুকাহু খে আল্লাহ আপনার কাছে আপনার ভালোবাসা চাই ওয়াহুবা মাই হেবুক এবং আপনাকে যারা ভালোবাসেন সেই মানুষগুলোর ভালোবাসা চাই এখানে বিশেদ আল্লাহ সালামে ভালোবাসাও চলে আসবে বিদায় সেটি আপনি করবেন না বিশেষ আল্লাহসাল্লাম জীবনী পড়বেন তার জীবন চরিত পড়বেন ছাড়া তার প্রতি ভালোবাসা বৃদ্ধি হবে